বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি রামদিয়া বিএমবি উচ্চ বিদ্যালয় মাঠে। আজকের খেলা চলতেছে <clears throat> বারমল্লিকা বনাম মদাপুর। এই মুহূর্তে কিক করলো বারমল্লিকা। আজকের খেলার ফলাফল, দ্বিতীয়ার্ধের খেলা চলতেছে। প্রথম অধ্যায়ে মদাপুর এক গোল দিয়েছে এবং বারমল্লিকা এক গোলে এই মুহূর্তে পিছিয়ে আছে। খেলা চলতেছে রামদিয়া বিএমবি উচ্চ বিদ্যালয় মাঠে। এখানে হালকা বৃষ্টি চলতেছে এবং বৃষ্টির ভিতরে কিন্তু খেলা রানিং চলতেছে। আর ডোরাকাটার জার্সি পরিহিত এই দল হচ্ছে মদাপুর এবং সবুজ যে জার্সি পরিহিত এই দল হচ্ছে বারমল্লিকা। আজকের খেলার ফলাফল বারমল্লিকা শূন্য, মদাপুর এক। চমৎকার গোলের মুখে গোল হওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু না, রেফারি হ্যান্ডবল ধরে নাই। খেলা রানিং চলতেছে। এই মুহূর্তে ভিডিওটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চমৎকার গোল হওয়ার সুযোগ, কিন্তু না, চমৎকারভাবে কিন্তু গোলটা সেভ করলো গোলরক্ষক। আমরা দেখলাম গোল হওয়ার সুযোগ ছিল, কিন্তু গোল দিতে ব্যর্থ। গোলে কিন্তু সুন্দর মতো বলটা হাতের মাধ্যমে বাড়ি মেরে বলটা গোলবারের উপর দিয়ে পাঠিয়ে দিয়েছে। আবারও কি করতেছে এই মুহূর্তে বারমল্লিকা ফুটবল একাদশ এবং অপর প্রান্তে দারুণ শট, দারুণ শট, গোল হওয়ার সুযোগ, গোল হওয়ার সুযোগ ছিল কিন্তু না, গোল কিন্তু দিতে পারে নাই বারমল্লিকা ফুটবল একাদশ। সেখানে ক্লিয়ার এবং আউট, ক্লিয়ার এবং আউট। এই মুহূর্তে খেলার ফলাফল মদাপুর এক, বারমল্লিকা শূন্য।
ব্যাগ নিয়ে যাবে একবারে? বুট কোথায়?
না না, ব্যাগ ওইটা আমার, এটা আর আমি।
বুট ধুবি? তাও যাবে না ওই গেঞ্জি
মুজো টুজো কনে রাখলি?
এই যে।
এই মুহূর্তে বল কিন্তু আবারও বারমল্লিকা গোল কর্নারের দিকে, দেখা যাক কি হয়। চমৎকার করে বল কিন্তু বের করে নিয়ে আসছে। আবারও কিন্তু মদাপুরের দিকে বল আসতেছে। মাঠ ভেজা থাকার কারণে কোনো দলে কিন্তু ভালো মতো খেলতে পারতেছে না, আমরা দেখতেছি। এই মুহূর্তে ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।